আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা অরিজিনালি একটি থাইল্যান্ডের লাভ লক কনডম নিয়ে এসেছি। আপনারা এই প্রোডাক্টটি দেখেন, খুবই সুন্দর, খুবই ভালো মানের এবং সফট। প্রোডাক্টটি দেখেন চামড়ার মতো এবং পাতলা, আমাদের যে চামড়ার মতো এরকম সফট। অনেকেই আছে এই প্রোডাক্টটি ব্যবহার করতে করাতে অনেকেই স্ত্রী ব্যথা পায়, কিন্তু এই প্রোডাক্টটি খুবই সফট এবং এটা ব্যবহার করাতে কোনো রকম সমস্যা বা প্রবলেম ইফেক্ট হবে না। এই মাথাটা দেখেন খুবই সফট এবং সুন্দর একটি প্রোডাক্ট। এটা এই যে দেখেন রোগ রোগ উঁচা উঁচা, এটা থাকাতে আপনার ও পার্টনারের এটা ঘর্ষণ মানে ঘর্ষণ বেশি হওয়াতে আপনার পার্টনার তাড়াতাড়ি উত্তেজিত হয়ে যাবে এবং তাড়াতাড়ি বের হয়ে যাবে। এই প্রোডাক্টটি ব্যবহার করতে আপনার বীর্য আউট হওয়ার পরেও আপনি সহবাস করতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টটি বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। ছোট সাইজ, বড় সাইজ, বিভিন্ন সাইজ। আপনার কোন সাইজটি লাগবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সাইজ বলবেন, নাম, ফোন নম্বর, সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আপনারা খুলে দেখে সেম ভিডিওর মতো প্রোডাক্টটি হলেই রিসিভ করবেন। এই প্রোডাক্টটি খুবই ভালো মানের একটি অথেন্টিক প্রোডাক্ট। সর্বোচ্চ আপনি এই প্রোডাক্টটি কোম্পানিটির দাবি এক দুই বছরের মতো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি এই প্রোডাক্টটি সিরিয়াসলি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা দেখতেছেন যে ওইটা মানে দুই দিক দিয়ে প্রোডাক্ট, এই পাশ দিয়ে আপনারা এই যে বিসি গুলো যেগুলো রাখবেন, আর ওই দিক দিয়ে আপনার লিঙ্গটা ঢোকাবেন। আর আপনারা যদি এই প্রোডাক্ট যারা একবার ব্যবহার করছেন তারা এই প্রোডাক্ট সম্পর্কে সবকিছু জানেন এবং বুঝেন। আর যারা এটা ব্যবহার করেন নাই তাদের জন্য কথাগুলো বললাম যাতে তারা বুঝতে পারেন, ঠিক আছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন পরবর্তীতে আরো বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।